ওয়েট ভাই, এই একটি ভুল করলে আপনার ঈদের নামাজ কিন্তু সম্পূর্ণ বিফলে চলে যাবে।
ঈদের দিন কোলাকুলি এটা বেদাত, এক নম্বর এটা বেদাত। ঈদ উপলক্ষে যে কোলাকুলি এবং ঈদের মাঠেই সালাত আদায় করার পর একটা আনুষ্ঠানিক কোলাকুলির একটা, এটা দিনী ভাই বোনদেরকে জানতে হবে যে ঈদের মাঠে এই কোলাকুলিটা বেদাত। আমি এইভাবে বলি আর কি, ঈদের মাঠে দুইটা বেদাত চালু আছে। এত বড় একটা ইবাদত করার পরে, সবার উপস্থিত একটা ইবাদত করার পরে ইবলিস চাইছে যে এই নেকিগুলো ধ্বংস করার জন্য। তার মধ্যে ধ্বংসের একটা বড় কারণ হলো ঈদের পরে একটা মুনাজাত মারি দেয় সবাই মিলে। আর এটা নিয়ে কত দ্বন্দ্ব, ঈদ মাঠে মুনাজাত করাই লাগবে, এক বেদাত করে নেকিগুলো সব শেষ করে দেয়। আর এক বেদাত হলো কোলাকুলি করে, এগুলো সব ইবলিসের শিখে দেওয়া। কোলাকুলির বিধানটা মানুষকে জানানোর দরকার। কোলাকুলির নিয়মটা হলো যখন মানুষ সফর থেকে আসবে, আগমন করবে, তখন কেবল তার সাথে কোলাকুলি হবে। এটা হলো শারঈ বিধান। সফরে গেছিল, সফর থেকে আসলো, দেখা হলো, বা সফরে যাওয়ার পরে কারোর সাথে দেখা হলো, তখন তার সাথে কোলাকুলি, এটা হলো কোলাকুলির সুন্নাত। কিন্তু পাশাপাশি বসবাস করছি, ঈদ মাঠে আসছি, কোলাকুলি করলো, ঈদ মোবারক না বলে এই জায়গাটাকে দোয়া বলতে হয়, যেটা সাহাবীরা বলতে।
ছোটবেলা থেকে দেখে এসেছি, শুনে এসেছি এবং আমরা নিজেরাও এটা করে এসেছি। ঈদের দিন নামাজ পড়ে বের হয়ে বন্ধু বান্ধবের সাথে কোলাকুলি করা, মুরব্বীদের সাথে কোলাকুলি করা, আত্মীয় স্বজনদের সাথে নামাজ পড়ে কোলাকুলি করাটা যেন আমাদের সমাজের একটি সংস্কৃতি বা আমাদের একটি নীতিতে পরিণত হয়ে গিয়েছিল। আমরা এটা মানতামই যে হ্যাঁ, ঈদের দিন নামাজ পড়ে বেরিয়ে এসেই কোলাকুলি করতে হবে। তবে হঠাৎ করে এটা কি শুনলাম যে এটা আসলে বেদাত? দেখেন, আমরা হচ্ছি সাধারণ জনগণ, আমরা কোরআন পড়ি না, হাদিস পড়ি না, হয়তোবা এই কারণে আমরা অনেক কিছু জানতে পারি না। তবে অনলাইনের মধ্যে এসে আপনাদের মুখ থেকে অনেক কিছু জানার চেষ্টা করি। এরকম হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছে যারা হুজুরদের মুখ থেকে জেনে তারপর সেগুলো মানার চেষ্টা করে। তাহলে আমার দাদা নানা এবং তার পূর্বপুরুষরা যে ঈদের নামাজটা শেষ করে এসে কোলাকুলি করে গিয়েছিল এবং তারা দুনিয়া থেকে চলেই গিয়েছে এই সংস্কৃতি মেনে, ওই ধর্ম মেনে, তাহলে কি তারা আসলে ভুল করেছে? সারা জীবন কি ভুলে ভুলেই চলে গেল আমাদের? আমরা কেউ তো এটা জানতাম না, কেউ তো আমাদেরকে এটা বলেনি কখনো। আজকে প্রথম যখন এই ভিডিওটা দেখলাম তখন অনেকটা বিভ্রান্ত হয়ে গেলাম, আসলে কি হুজুর সত্য বলছে নাকি এতদিন যা করছি সেটাই সত্য? এই সত্য মিথ্যার মাঝখানে ঘুরপাক খাচ্ছি আমরা সাধারণ মানুষ।